আমার দেখা দেখা হ্যাঁ, সত্যি এটা ভালো লাগবে, একটা চেনা চেনা মুখ একটা।
কোথায় এসেছো বলো?
হ্যালো, হাই। আমরা কষ্ট হচ্ছে, সবে হেঁটে হেঁটে আসলাম, তো এখন এসছি একটা জায়গাতে, পরে দেখতে থাকো, বুঝতে পারবে কোন জায়গায় এসছি।
হাই করে দাও।
হাই।
আমি যে কাজটা নিয়ে বলছিলাম ওই জায়গাতে এসেছি, পুরো দেখতে থাকো, সঙ্গে থাকো। টাটা।
এই স্যারটাকে চেনো তো? এই যে ওখানে গেটে দাঁড়িয়ে আছে দেখছো?
এ মা, এখানে তো একটা আছে বলছে। চলো দেখ, চলো একসাথে বসে সব। আমি যেটুকুই করি শ্বশুরবাড়ি লুকিয়ে।
আচ্ছা আচ্ছা, অনেকে পছন্দ করে না বলো।
আমি বাইরে থাকি, তাই আমি ক্যানিংয়ে থাকি, শ্বশুরবাড়ি গ্রামে।
আচ্ছা
তবে সেটা রেখে দাও, হারিয়ে যাবে, আর নাহলে বক্সিং করে দিই।
এ দেখো, এ দেখো,
জায়গা নেই।
হ্যাঁ চলে এসো, এই তো
জায়গা নেই, একদম জায়গা নেই।
আছে আছে, এই তো।
কি বললো ও চুরি করে আসছে না কি বললো?
সেজেছে দেখেছো, মাথায় ফুল।
তুমি মুখ ঢাকো।
Okay, good morning. আমার মনে হচ্ছে না আজকে অ্যাপ্রেস খেয়ে এসছেন। কারা কারা অ্যাপ্রেস খাননি? অ্যাকচুয়ালি আমি জানি সবাই খেয়েছেন, রাইট? আচ্ছা, কারা কারা শেক খাননি সকালে? আরে শেক অ্যাপ্রেস খাওয়ার গলা এটা নয়, শেক অ্যাপ্রেস খাওয়ার গলা দেখতে পাচ্ছেন? হ্যাঁ, একদম লাস্ট সিট পর্যন্ত সাউন্ড যাচ্ছে। তো একবার দেখে নিই। Good morning. Great. Good morning. অর্ধেক মানুষ অ্যাপ্রেস শেক খেয়েছেন, অর্ধেক মানুষ খাননি, বুঝতে পারছি। Good morning. Very good. Actually excitement এত কম থাকলে হার্বাল লাইফ বিজনেসে মজা আসবে না, বুঝতে পেরেছেন? আপনাকে দেখে আপনার কাস্টমার আসবে, তো কিরকম এক্সাইটেড থাকার দরকার। আচ্ছা, আমার মনে হচ্ছে হাততালি দেওয়া শেখাতে হবে, রাইট? কারা কারা হাততালি দেওয়া শিখতে চান? 30% মানুষ শিখেছেন হাততালি দেওয়া, বাকি 70% মানুষকে আমাকে শেখাতে হবে, রাইট? হাততালি কিভাবে দিতে হয় দেখুন। যদি আজকে দুর্দান্ত ট্রেনিং দিতে চান তাহলে যেটা বলছি করুন, কারণ এরপরে কে আসবে বুঝতে পারছেন, কে কে আসছে, ঠিক আছে? করেছেন বা সবার হাত দেখতে পাচ্ছেন। এবার এইরকম করুন, একটা
হাততালি সেখানে।
जीतेंगे दिल के ये मजबूत इरादे, जीतेंगे साथ चले तो जीतेंगे, हाथ में हाथ चले तो जीतेंगे।
अरे जब जान गए हैं कि बचना मुश्किल है तो ऐसा ही जान दे दे बिना लड़े।
तुम और मैं अगर हम हो जाए तो ही बस हम जीतेंगे, वरना जीते भी तो अंदर अंदर बस गम जीतेंगे।
হাততালি দাবলে হবে না কিন্তু।
तो हाथ छोड़ना मत, जज्बात तोड़ना मत, हम तूफानों में बनके औलाद चले तो जीतेंगे। साथ चले
স্যারের জন্য একটা জোরদার হাততালি হয়ে যাক। Thank you sir.
हम तूफानों में बनके औलाद चले तो जीतेंगे, चले तो जीतेंगे।
দেখতো না আমার থেকে তোর তো বিয়ে করে ভিডিওতে নিচ্ছি না।
की मदद करनी होगी ताकि हौसला कमजोर ना पड़े। हम साथ चले तो जीतेंगे, हाथ में हाथ चले तो जीतेंगे, जीतेंगे सारे दावे सारे वादे जीतेंगे, जीतेंगे दिल के ये मजबूत इरादे जीतेंगे, साथ चले तो जीतेंगे, हाथ में हाथ चले तो जीतेंगे।
अरे जब जान गए हैं कि बचना मुश्किल है तो ऐसा ही जान दे दे।
वरना जीते भी तो अंदर अंदर बस गम जीतेंगे।
ओके।
तो हाथ छोड़ना मत, जज्बात तोड़ना मत, हम तूफानों में बनके औलाद चले तो जीतेंगे।
अभी जो देख रहे हैं ये अभी ट्रायल देख रहा है, पिक्चर बहुत बाकी बा दोस्तों। আচ্ছা, এখান থেকে এখানে ভিড় করলে হবে না, নেমে যেতে হবে, নেমে যেতে হবে, বাকিরা নামতে পারবে না। এগিয়ে যেতে হবে, এগিয়ে যান, এগিয়ে যান, এগিয়ে যান, এগিয়ে যান, ম্যাডাম, এগিয়ে যান।
এটা কিন্তু আমাদের এখনো কাজ করেনি, মানে জয়েন্ট হয়েছে আর কি। কাজ করে চলে গেছে।
Executive President Team Member, Sir Sujat Singh Mondal.
সময় বন্ধ হয়ে গেল।
तुम साथ हो जब अपने, दुनिया दिखा देंगे। हम मौत को जीने के अंदाज दिखा देंगे। तुम साथ हो जब अपने, दुनिया को दिखा देंगे। हम मौत को जीने के अंदाज दिखा देंगे। माना के अंधेरों के गहरे हैं बहुत साए, अरे माना के अंधेरों के गहरे हैं बहुत साए, पर गम है यहाँ किसको आती है तो रात आए। हम रात के सीने में एक शम्मा जला देंगे। तुम साथ हो जब अपने, दुनिया को दिखा देंगे। हम मौत को जीने के अंदाज दिखा देंगे। हम तो हैं दिल वाले, अंदर से नहीं मरते। अरे हम तो हैं दिल वाले, अंदर से नहीं मरते। हम जुल्फों के कैदी हैं, सूली से नहीं डरते। सूली को भी जुल्फों की जंजीर बना देंगे। तुम साथ हो जब अपने, दुनिया को दिखा देंगे। हम मौत को जीने के अंदाज़ सिखा देंगे।
চুলের স্টাইল হচ্ছে রাখবে।
তোমার চুল ভালো আছে।
কে তুলে দেবে ছবি? চলো।
কে তুলে দেবে?
আমরা তুলবো।
দাঁড়াও, দাঁড়াও। চলে এসো। একটু তুলে দিন তো। দাঁড়াও, চলে এসো, চলে এসো।
এই গানে নাচ ভালো লাগছে।
এই তো, এখানে ডান্স করছি।
দারুণ নাচছে।
পারুলটা কই, পারুলটা কই? ওকে ধরিয়ে দিলে তো। নাচো, নাচো, নাচো। সুপ্রিয়া, নাচো।
নাচো, নাচো।
আমি তো দেখতেই পাচ্ছি না, কই ওই?
ওই তো, তখন উঠিনি, চুপ করে রাখো, যাবে। আমার একটা তুলে দিয়ে তো।
ঠিক আছে।
দাঁড়িয়ে যাচ্ছে।
Congratulations and jubilation. I want the world to know I'm happy as can be. I was
একটু দাঁড়ান, একটু দাঁড়ান।